আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা এই ভিডিওটি লক্ষ্য করুন, আপনারা ভালো করে দেখুন যে এখানে কি করা হচ্ছে। একজন একজন স্ত্রী সে দৌড়াচ্ছে ট্রেনের সাথে সাথে, আর একজন পুরুষ, একজন হুজুর মানুষ দেখা যাচ্ছে, সে তাকে লাথাচ্ছে, লাথি দিয়ে দিয়ে তাকে সেখান থেকে ছাড়ানোর চেষ্টা করছে। অত্যন্ত রিস্ক, জীবনের ঝুঁকি নিয়ে সেই নারীটি ট্রেনের সাথে সাথে দৌড়াচ্ছে ওই ট্রেনে ওঠার জন্য, কিন্তু এই পুরুষ সে তাকে লাথি দিয়ে দিয়ে তাকে ফেলে দেওয়ার চেষ্টা করছে বা তাকে ট্রেন থেকে দূরে সরানোর চেষ্টা করছে। এটা পিছনে কি রহস্য? প্রিয় দর্শক মণ্ডলী, যতটুকু আমরা জেনেছি সেটি হলো, এই যে নারী যেটা দৌড়াচ্ছে এটি হলো এই হুজুরের বা এই ব্যক্তির, এই পুরুষের প্রথম স্ত্রী। সে তার দ্বিতীয় স্ত্রীকে ট্রেনে করে নিয়ে যাচ্ছে একটা গন্তব্যে। তো এটা জানতে পেরে প্রথম স্ত্রী সে তখন দৌড়াচ্ছে, সে যাবে বা তাকে জানানো হয়নি। এখানে এই বিষয়টা আমরা বুঝতে পারছি স্পষ্টভাবে। তাহলে এখানে একটা বিষয় যে আমাদের সমাজে অনেক বেশি অনেক বেশি দেখতে পাই, বিশেষ করে যা আলেম শ্রেণী যারা আছে তাদের মধ্যে এটা বেশি দেখতে পাই যে একাধিক বিবাহ করা, একাধিক বিবাহ করা। তো তাদের মধ্যে অনেকে আছে যারা এটাকে খুবই একেবারে আবশ্যক মনে করে যে করতেই হবে, এরকমটাই অনেকের ধারণা বা অনেকে এরকমই দেখায়। সেই জন্য দেখা যায় তিনটা চারটা বিবাহ করে। আবার অনেক আলেম আছে দেখা যায় তারা একটা বিবাহ করেই আছে, তিন চারটা বিয়ের দিকে তারা যাচ্ছে না। এখন বিষয় হলো তারা কেন একাধিক বিয়ের দিকে যাচ্ছে? তারা পবিত্র কোরআন থেকে দলিল দিয়ে থাকে যে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, যে তোমরা তোমাদের খুশি যাকে পছন্দ হয় এরকম মেয়ে দুইটা বিবাহ করতে পারো, তিনটা বা চারটা বিয়ে করতে পারো। এরপরে যে আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতে আয়াতের শেষ অংশে যেটি বললেন সেটি কিন্তু এরা অতটা ভাবে না, অথচ এটা কিন্তু জরুরি ভাবা উচিত, কারণ আয়াতের মধ্যেই এই কথাটা বলা আছে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন যেটি বলেছেন তোমরা দুইটি, তিনটি বা চারটি বিবাহ করো, এই যে বললেন আদেশটা, এটা সকল আলেম ওলামা, সকল উসুলবিদ, সকল মুহাদ্দিসিন, সকল মুফাসসিরিন সবাই বলবে। এক্ষেত্রে সকল এক বাক্যে তারা বলেছেন এবং বলবেন, সেটি হলো যে এর দ্বারা উদ্দেশ্য ওয়াজিব ফরজ নয়, বরং কেউ চাইলে তার যদি সামর্থ্য থাকে, অর্থনৈতিক এবং তার শারীরিক যদি সামর্থ্য থাকে, তাইলে সে চাইলে দুটা তিনটা চারটা পর্যন্ত করতে পারে। স্বাভাবিকভাবে একটা বিয়ে তো করবেই, এই জন্য একের কথা এখানে বলা হয়নি। স্বাভাবিকভাবে একের অধিক দুই তিন চার এই বিবাহ করার তাদের সুযোগ রয়েছে, এটা ইখতিয়ার দেওয়া হয়েছে, মানে স্বাধীনতা দেওয়া হয়েছে, চাইলে করতে পারে, কিন্তু করতেই হবে বিষয়টি এমন নয়। বরং মহান রব্বুল আলামিন এরপরে যেটি বলেছেন, আল্লাহ তাআলা এখানে আয়াতের শুরুতে এক দুই তিন চার এভাবে শুরু করেন নাই, বরং শুরু করেছেন দুই তিন চার বিবাহ করার কথা, কিন্তু আয়াতের শেষে আল্লাহ তাআলা ওই একের কথা ঠিকই উল্লেখ করেছেন, যেখানে আল্লাহ তাআলা বলেছেন ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা, যদি তোমাদের আশঙ্কা থাকে, যদি তোমাদের মনের অবস্থা এমন হয় বা যদি তোমাদের ভয় হয় যে আমরা বা আমি দুটা বিবাহ করলে, তিনটা চারটা বিবাহ করলে এদের মধ্যে আমি ইনসাফ করতে পারবো না, এদের মধ্যে আমি ন্যায় বিচার করতে পারবো না, আমি একটার দিকে বেশি ঝুঁকে পড়বো, একজনের কাছেই বেশি থাকবো, একজনকে বেশি দিব, বা দ্বিতীয়টা বিয়ে করার পরে প্রথমটাকে দেখতেই মন চাইবে না, তার প্রতি অবিচার হইতে পারে, তৃতীয়টা বিয়ে করার পরে প্রথম এবং দ্বিতীয়টার দিকে নজর থাকবে না, চতুর্থ বিয়ে করার পরে প্রথম তৃতীয় দ্বিতীয় তৃতীয়তর প্রতি কোনো এরকম আহ ভালোবাসা মহাব্বত বা তার প্রতি ওরকম দায়িত্ব থাকবে না, বরং সে চতুর্থ নিয়েই পড়ে থাকবে, এমন যদি আশঙ্কা থাকে সেক্ষেত্রে আল্লাহ তাআলা এখানে বললেন এটা ফাওয়াহিদা, এটা আলাদা করে বললেন, তাইলে তোমার জন্য, তুমি পুরুষের জন্য একটাই করতে হবে। এই ধরনের আশঙ্কা যদি তোমার থাকে যে তুমি তাদের মধ্যে ইনসাফ করতে পারবে না, তুমি তাদের মধ্যে ন্যায় বিচার করতে পারবে না, তুমি তাদের মধ্যে সম বিধান বন্টন ঠিক করতে পারবে না, একটার প্রতি ঝোঁকার সম্ভাবনা আছে, তাহলে আল্লাহ তাআলা বললেন তুমি পুরুষের জন্য একটাই বিবাহ করতে হবে, একের বেশি নয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের সমাজে বেশিরভাগ যারাই দ্বিতীয় তৃতীয় চতুর্থ বিবাহ পর্যন্ত যাচ্ছে তাদের বেশিরভাগই দেখা যায় যে প্রথমটার প্রতি অবিচার করছে, তৃতীয়টা বিবাহ করার পর দ্বিতীয় এবং প্রথমটার প্রতি ব্যাপক অবিচার করছে, চতুর্থর প্রতি ব্যাপক অবিচার করছে। দেখা গেল যে খোঁজই নিচ্ছে না ঠিকমতো, এরকম ভাবে বাজার করে দেওয়া বা আরো যেগুলো তার অধিকার রয়েছে, খাবার, বাসস্থান, কাপড় চোপড় ইত্যাদি, বা তার কাছে থাকা, এই সপ্তাহে সাত দিনের মধ্যে বন্টন ইত্যাদি, এগুলাতে অনেক রকমের দেখা যায় যে আহ বেইনসাফি বা জুলুম চলে। তো বেইনসাফি জুলুম এইগুলো যদি হয় তাহলে এই পুরুষের জন্য কোনোভাবেই চারটা বিবাহ করা বৈধতা নয়, বরং তার জন্য বরং চার বিবাহ করা, দুই বিবাহ করা, তিন বিবাহ করা বরং তার জন্য এটা নাজায়েজ হবে যদি সে এই আশঙ্কাটা করে। আর যারা করছে তারা তো নিঃসন্দেহে, যারা চারটা বিবাহ, দুইটা বা একের অধিক বিবাহ করার পরে তাদের মধ্যে ইনসাফ করতে পারছে না, বরং তাদের মধ্যে এরকম বেইনসাফি করছে, একজনের প্রতি বেশি দিচ্ছে আর একজনকে দিচ্ছেই না বা কম দিচ্ছে, এই জিনিসটা অবশ্যই বেইনসাফি এবং এটা নিঃসন্দেহে একজনের উপর জুলুম হবে এবং এইটি তাদের জন্য কবিরা গুনাহ হবে ওই স্বামীর জন্য। তা আমরা দেখতে পাচ্ছি ইনি একজন হুজুর এবং একজন মাদ্রাসার তিনি একজন শিক্ষক, যতটুকু জানতে পেরেছি তিনি যে ব্যাপারটা দেখালেন, তাকে এরকম লাথি দিয়ে দিয়ে তাকে আঘাত করে করে তাকে ট্রেন থেকে সরানোর চেষ্টা করছেন, এটি নিঃসন্দেহে খুবই দুঃখজনক একটি ব্যাপার এবং অত্যন্ত জঘন্যতম কর্ম সে করেছে। এখান থেকে কিছুটা আঁচ করা যাচ্ছে যে এই দুইজন স্ত্রীর মধ্যে কোনোভাবেই সে সমান বিধান করেনি, না হলে সে এই ব্যাপারটা করতে পারত না। হয়তোবা তার স্ত্রীকে সাথে নিত, অথবা তার স্ত্রীকে বলে যেত যে আমি যাচ্ছি, বা এখানে তাদের মধ্যে একটা সুন্দর আগে থেকেই একটা কথাবার্তা হয়ে যেত, তখন তার প্রথম স্ত্রী এভাবে ট্রেনের সাথে ঝুঁকি নিয়ে দৌড়াতো না। তার মানে বোঝা গেল এই সম্পর্কটা খুবই খারাপ অবস্থায় আছে। তবে যে সকল স্বামীরা, যে সকল পুরুষেরা সত্যি সত্যি স্ত্রীদের মধ্যে সমতা বিধান করতে পারবে, সেটা তাদের জন্য অবশ্যই প্রশংসনীয় হতে পারে। একের অধিক বিবাহ করা, দুইটা তিনটা চারটা বিবাহ করা, এটা অবশ্যই নিঃসন্দেহে যদি কেউ তাদের মধ্যে সমান সমান তাদের অধিকার দিতে পারে, সেক্ষেত্রে এটা অবশ্যই নিঃসন্দেহে প্রশংসনীয় হবে এবং এটি অবশ্যই কল্যাণকর হবে। তো আশা করছি ভিডিওটি থেকে আপনারা উপকৃত হতে পেরেছেন এবং।